আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 15 নভেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চলে এসেছি। তো এ সপ্তাহে কিন্তু অনেক বড় বড় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আমি এই ভিডিওতে পুরো এক সপ্তাহের যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সব কিছু নিয়ে আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এর পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভট জব সার্কুলার বিডি এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই দুইটাতে কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। এখানে কিন্তু আপনারা আপডেট যে সার্কুলারগুলো আছে সেগুলো সম্বন্ধে ভিডিও পেয়ে যাবেন। আমরা মূল আলোচনায় আছি। তো আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন ঢাকা সেনানিবাসে 190 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু উপসহকারী প্রকৌশলী 128 জন নেওয়া হবে, উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে ইএম এর জন্য 62 জন। এগুলোতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 60 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি নিয়ে কিন্তু আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, ভিডিওটা একটু স্টপ করলেও কিন্তু দেখা যাবে। হ্যাঁ, তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর রিসোর্স ডেভেলপমেন্টে 122 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা একটা জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানে এরিয়া ম্যানেজার নেওয়া হবে 35,000 টাকা বেতনে 12 জন, ব্রাঞ্চ ম্যানেজার নেওয়া হবে 24,000 টাকা বেতনে 30 জন, লোন অফিসার নেওয়া হবে 16,150 টাকা বেতনে 80 জন। ঠিক আছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। এরপর রিসেন্ট যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে এমএডিসি সৈনিক পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের 44টি জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যাদের বয়স 17 বছর থেকে 25 বছরের মধ্যে যারা এসএসসি 2 পয়েন্ট পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। টোটাল এখানে তিন ধরনের ক্যাটাগরির পদ আছে, সাধারণ ট্রেড, করণিক ট্রেড, আর্মোরার ট্রেড। সো এর আবেদন 25শে নভেম্বর 2024 তারিখে শুরু হবে, যা কিনা চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। আর এখানে আবেদন করার জন্য পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা হতে হবে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 300 টাকা। যাদের বয়স 16/3/2008 সাল থেকে 16/3/2000 সালের মধ্যে তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার সময় আপনার জেলাগুলো নাম এখানে আছে কিনা বা আপনি আবেদন করতে পারবেন কিনা, এখানে কিন্তু জেলাগুলোর নাম দেওয়া আছে। সো আলাদা করে একটা ভিডিও আমার আছে যদিও বা এই সার্কুলারটা নিয়ে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন।
আর আপনাদের মধ্যে যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদের জন্য আবেদন করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য এমওডিসির যে চূড়ান্ত সাজেশনটি আছে, এখানে উত্তর সহ কিন্তু লিখিত ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন আছে, এটার মূল্য হচ্ছে 100 টাকা। এবং বর্তমানে কিন্তু পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, লিখিত ভাইবা পরীক্ষা। যারা এখনও আমাদের সাজেশনটি সংগ্রহ করেনি পুলিশ কনস্টেবল, তারা অবশ্যই সাজেশনটা সংগ্রহ করবেন। এবং পাশাপাশি নৌবাহিনীর সাজেশনও কিন্তু আমার কাছে আছে। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য কিন্তু 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনি জাস্ট এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলে উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, এই বাহিনীর চাকরিগুলোতে কিন্তু শুধু মাঠে টিকলে হবে না, লিখিত এবং ভাইভায় ভালো রেজাল্ট করতে হবে। সো আমাদের সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এই লিখিত এবং ভাইভা পরীক্ষার জন্য। এরপর আমরা আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন গণপূর্ত মন্ত্রণালয়ে 41 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ড্রাফটসম্যান নেওয়া হবে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 4 জন, ড্রাফটসম্যান নকশাকারক নেওয়া হবে 8 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 10 জন, গাড়ি চালক নেওয়া হবে 3 জন। দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষে 18 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্যাশিয়ার নেওয়া হবে একজন, ড্রাফটসম্যান নেওয়া হবে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 2 জন, হিসাব সহকারী নেওয়া হবে একজন, সার্ভেয়ার নেওয়া হবে 3 জন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর শেখ রাসেল কলেজে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রত্যেকটা পদের বিবরণ সহ সবকিছু দেওয়া আছে। বাংলাদেশের সকল জেলাতে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 20 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেওয়া আছে, বেতন কত টাকা দেওয়া হবে সবকিছু দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে 18,300 থেকে 46,240 টাকা বেতনে। এটা শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেখে নেবেন, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর ঢাকা পাওয়ারে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভিডিওটা স্টপ করলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে 4 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেওয়া আছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর চেতনা মডেল একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ সবকিছুই দেওয়া আছে। অষ্টম এসএসসি পাশে হলে আবেদন করা যাবে, বিস্তারিত এখানে দেখে নেবেন। এরপর গাউমি গার্মেন্টসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিরেক্টর অপারেশন হবে একজন, 28,000 টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন দাশুড়িয়া উচ্চ বিদ্যালয়ে দুজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী প্রধান শিক্ষক এমপিভুক্ত নেওয়া হবে এবং নৈশ প্রহরী নেওয়া হবে। অষ্টম এবং স্নাতক পাশ হলে আবেদন করা যাবে। ঠিক আছে, তো আমরা কিন্তু প্রথম পাতার যে মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো কিন্তু দেওয়া থাকে।
তো শেষের পৃষ্ঠা দেখতে পাচ্ছেন যে এখানে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে 32 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। মিটার রিডার কাম মেসেঞ্জার নেওয়া হবে। এসএসসি পরীক্ষায় পাশ হলেই আবেদন করতে পারবেন, 32 জন নেওয়া হবে। এরপর কমিউনিটি ডেভেলপমেন্টে 20 জন নিয়োগ প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এছাড়াও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 153 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে, এটা দেখে নেবেন। এরপর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ প্রকাশিত হয়েছে, খণ্ডকালীন প্রভাষক নেওয়া হবে এবং ল্যাব সহকারী জীববিজ্ঞান ও রসায়ন নেওয়া হবে, ঠিক আছে। এবার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 6 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে, সরকারি প্রোগ্রাম সহ আরও কিছু পদ দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। যাত্রাবাড়ি আইডিয়াল কলেজে নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। গ্রাম বিকাশ কেন্দ্রে নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও BIBMA 2 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। মেডিকেল স্টাডিজে নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়া কর্ণফুলী ফার্টিলাইজার নিয়োগ প্রকাশিত হয়েছে, হামদার্দ ল্যাবরেটরিজে নিয়োগ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আর শেষের পৃষ্ঠা ডান দিকে দেখবেন কিছু বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরি দেওয়া আছে, যেমন NRB bank limited, Aarong, ACI, Biman Bangladesh airlines, Walton hitech, Ibn Sina pharmaceutical, Sultan Dines, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এগুলো কিন্তু বেসরকারি চাকরি। এগুলোতে কিন্তু অনেক ভালো মানের বেতন দেওয়া হয়, ঠিক আছে। আপনারা যারা আবেদন করেন সরকারি চাকরিতে, তারা কিন্তু চাইলে সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরিতেও আবেদন করতে পারেন। তো এই ছিল 15 নভেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।